টেকনাফে র‍্যাবের দুঃসাহসিক অভিযান, মানব পাচারের ২৪ জন ভিকটিম উদ্ধার। কক্সবাজারের টেকনাফে র‍্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব ১৫ একটি দুঃসাহসিক অভিযানে মানব পাচারকারীদের কবল থেকে ২৪ জন রোহিঙ্গাকে উদ্ধার করেছে। উদ্ধারকৃতদের মধ্যে রয়েছে ৪ জন পুরুষ, ১০ জন নারী এবং ১০ জন শিশু। র‍্যাব জানায়, সম্প্রতি কক্সবাজার উপকূলে সাগরপথে মানব পাচারকারীর চক্র সক্রিয় হয়ে উঠেছে। বিষয়টি মাথায় রেখে র‍্যাব ১৫ মানব পাচার বিরোধী অভিযান জোরদার করে। এরই অংশ হিসেবে গোপন সংবাদের ভিত্তিতে ২৯ অক্টোবর মঙ্গলবার রাতে সিপিপি ২ হোয়াইক্যং ক্যাম্প ও সিপিপি ১ টেকনাফ ক্যাম্প র‍্যাব ১৫ এর একটি যৌথ দল বাহারছড়া ইউনিয়নের উত্তর শিলখালী এলাকায় গহীন পাহাড়ে অভিযান পরিচালনা করে। র‍্যাবের অধিনায়কের সার্বিক নির্দেশনা ও তত্ত্বাবধানে পরিচালিত এই অভিযান ৩ ঘণ্টাব্যাপী চলে। এ সময় মালয়েশিয়া পাঠানোর প্রলোভন দেখিয়ে আটক করে রাখা ২৪ জন রোহিঙ্গা ভিকটিমকে উদ্ধার করা হয়। তবে মানব পাচারকারী দালাল চক্রের সদস্যরা র‍্যাবের উপস্থিতি টের পেয়ে কৌশলে পাহাড়ের ভেতর পালিয়ে যায়। ভিকটিমের জিজ্ঞাসাবাদে জানা যায়, দালাল চক্রের সদস্যরা ৩-৪ দিন আগে উখিয়া থানাধীন বিভিন্ন রোহিঙ্গা ক্যাম্প থেকে যুবক, যুবতী ও শিশুদের মালয়েশিয়া পাঠানোর প্রলোভন দেখিয়ে উত্তর শিলখালী পাহাড়ে নিয়ে আসে। পরে রুকসানার নামে এক নারী ঘরে ভয়ভীতি দেখিয়ে তাদের জোরপূর্বক আটক করে রাখা হয়। ভিকটিমদের জিজ্ঞাসাবাদের ভিত্তিতে পাচারকারী চক্রের পাঁচজন সদস্যের পরিচয় শনাক্ত করা গেছে। এ ঘটনায় সংশ্লিষ্ট পাচারকারী সহ আরও ৬-৭ জন অজ্ঞাতনামা আসামির বিরুদ্ধে ২০১২ সালের মানব পাচার বিরোধী ও দমন আইনের ৭, ৮, ১০ ধারায় টেকনাফ মডেল থানায় মামলা দায়ের প্রক্রিয়া চলছে।
চোখ উঠাই ফেলবে, কিডনি বেচে দেবে, তা জানো? তোরা মনে করছো যে তোদের 3 লাখ টাকা করে টাকা নিতেছে, সুন্দর মালয়েশিয়া পাঠাবে নাকি? হ্যাঁ,
মালয়েশিয়া নিজে যাইতে পারলে আর তোমার
এই বুঝছো?